সেভেন সিস্টার্স বা সাত বোন বলতে উত্তর পূর্ব ভারতের ৭টি রাজ্যকে বোঝানো হয়, যা তাদের ভৌগোলিক, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক সাদৃশ্যের কারণে এই নামে পরিচিত হয়েছে। উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, monipur, মিজোরাম ও মেঘালয় এই সাত পার্শ্ববর্তী রাজ্য একত্রে সেভেন সিস্টার নামে পরিচিত। আজকে আমরা ভারতের সেভেন সিস্টার নামে পরিচিত রাজ্যগুলো ও তার বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে পুরা ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এই রাজ্যগুলো একে অপরের উপরে নির্ভরশীল হলেও সংস্কৃতি ও পরিবেশের দিক থেকে তারা স্বতন্ত্র। এসব রাজ্যের বেশিরভাগ মানুষই নানা আদিবাসী জাতি এবং উপজাতি সম্প্রদায়ের। এই সাতটি রাজ্য ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাস এবং বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্যর ধারক ও বাহক। কিন্তু সাম্প্রতিক সময়ে ভারত তার সেভেন সিস্টার্স নিয়ে খুবই দুশ্চিন্তায় রয়েছে। বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন তার অন্যতম একটা কারণ। বাংলাদেশের ভারতপন্থী রাজনৈতিক দল আওয়ামী লীগ সরকারের পতনের পর সামনে আসে ভারতের চিকেন নেক, যা শিলিগুড়ি করিডোর নামেও বিশেষভাবে পরিচিত। আলোচিত এই করিডোরের দৈর্ঘ্য ২২ কিলোমিটার, কোথাও কোথাও এটা আরও কম। শিলিগুড়ি করিডোরের দুই পাশে বাংলাদেশ ও নেপাল, আর অন্য পাশে রয়েছে ভুটান। কিন্তু ভারতের সাথে দ্বন্দ্বে থাকা চীন সীমান্ত বেশি দূরে না হওয়ায় চীনের নজর রয়েছে এই করিডোরের উপর। সাম্প্রতিক সময়ে চীনের আর্মি সেভেন সিস্টার্সের ৬০ কিলোমিটার ভিতরে ঢুকে ক্যাম্প করছে, যা ভারত সরকারকে সেভেন সিস্টার্স নিয়ে সরাসরি উস্কানির সামিল। মণিপুরে মেইতেই, কুকি, নাগা এবং জৌমি জাতিগোষ্ঠীগুলোর সশস্ত্র সংগঠন রয়েছে। এর মধ্যে কুকিদের রয়েছে সবথেকে বেশি ২১টি সশস্ত্র গোষ্ঠী। দীর্ঘদিন ধরে চলছে এসব গোষ্ঠীগুলোর স্বাধীনতার জন্য সশস্ত্র সংগ্রাম। কুকি আর্মি ড্রোন এবং মিসাইলের মতো অত্যাধুনিক মারণাস্ত্র নিয়ে তাদের সামরিক বাহিনী সজ্জিত করেছে, যা ভারতীয় সেনাবাহিনীকে হুমকিতে ফেলেছে। এবং সাম্প্রতিক সময়ে মণিপুরের বিভিন্ন অঞ্চল এসব বিদ্রোহী গোষ্ঠী ড্রোন এবং মিসাইল হামলায় জর্জরিত করেছে, যার পরিপ্রেক্ষিতে অচল হয়ে পড়েছে পুরা monipur রাজ্য।
বন্ধ হয়ে গিয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণায় সরকার বিরোধী আন্দোলনে শিক্ষার্থীরাও রাজপথে নেমেছে এবং কোথাও কোথাও ইন্ডিয়ার পতাকা নামিয়ে সাত রং বিশিষ্ট সেভেন সিস্টার্সের পতাকা উড়াতে দেখা গিয়েছে। সেভেন সিস্টার্স নিয়ে এভাবে চতুর্মুখী চাপে আছে ভারত, যা ভারতকে সেভেন সিস্টার্স হারানোর দুশ্চিন্তায় ফেলেছে। ভারত কি পারবে এমন চতুর্মুখী চাপের মুখে তার অখণ্ডতা ধরে রাখতে? ভারত কি পারবে তার ৭টি রাজ্য সেভেন সিস্টার্স ধরে রাখতে? প্রিয় ভিউয়ার্স, আপনি কি মনে করছেন তা আমাদের কমেন্ট সেকশনে জানান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।